এই যে আমার হাতে দেখা যাচ্ছে কিছু আঙ্গুর ফল, এই আঙ্গুর ফল কার কার পছন্দ অবশ্যই জানিয়ে দিবেন। আঙ্গুর ফল খেতে বসে গেলাম, কার কার খেতে ইচ্ছে করে চলে আসুন, বাগে যোগে সবাই মিলে খাই। আঙ্গুর ফল খেতে বসলাম, তো হঠাৎ করে কেনই যেন মনে হচ্ছিল যে আঙ্গুর ফলের কী কী উপকারিতা আছে তা আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। আঙ্গুর ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক এবং বার্ধক্য রোধে কার্যকর। আমার মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন আপনার শেয়ারের মাধ্যমে। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ দেখছেন, আমার দেখে দেখছেন, তারা আমার পেজটি ফলো এবং লাইক করে দিবেন। এবং ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যেন নতুন নতুন ভিডিও পেতে পারেন, নতুন নতুন তথ্য পেতে পারেন। এই আঙুর ফল হৃদরোগের জন্য খুবই একটি উপকারী ফল। আঙ্গুর ফল রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং খারাপ কোলেস্টেরল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে থাকে। এই আঙুর ফল হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আঙুর ফলে থাকা আঁশ প্রক্রিয়াকে উন্নত করে কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে এই আঙুর ফল। এই আঙুর ফলে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা মানবদেহের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি ত্বককে সুন্দর করে। এই আঙুরে আছে ভিটামিন সি, যা মানুষের ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে থাকে। চোখের যত্নেও এই আঙুর ফলের ভূমিকা কোনো অংশে কম নয়। আঙুর ফলে আছে এই আঙ্গুর ফলে আছে লুটিইন ও জিয়াজ্যান্থিন, যা দৃষ্টিশক্তি রক্ষা করে থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনাদের স্বাস্থ্যের উপকারিতার কথা বা দেহের উপকারিতার কথা যেটাই বলি, চিন্তা করে হলেও মাঝে মাঝে আঙ্গুর ফল খাবেন। আঙ্গুর ফলে আছে অনেক ধরনের উপকারিতা, যা একটু আগেই আপনাদের সামনে তুলে ধরলাম। আর আপনারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করতে বলবেন না, কারণ হচ্ছে আপনার একটি শেয়ারে অন্য কেউ জানতে পারবে এই আঙ্গুর ফলের উপকারিতা।